সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমরা ইতোমধ্যে জেনে গেছো তোমাদের দু হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইতোপূর্বে বৃত্তি পরীক্ষার নোটিশ প্রকাশ করা হলেও প্রশ্নপত্রের ধরন এবং নম্বর বন্টন নিয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো স্টেপ বাই স্টেপ প্রতিটি ভিডিওতে প্রশ্নের প্যাটার্ন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। সে সাথে পরবর্তীতে আমি কি ধরনের প্রশ্ন হবে এই প্রশ্নের উপর ভিত্তি করে একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে, তো ওই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর কি ধরনের ভিডিও চাও তা কমেন্টে জানাবে, কেমন? তো বৃত্তি পরীক্ষা মূলত পাঁচটি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে, যেখানে রয়েছে Bangla বিষয় একশো নম্বরের জন্য সময় থাকবে তিন ঘন্টা। এরপর রয়েছে ইংরেজি বিষয় একশো নম্বরের জন্য সময় থাকবে তিন ঘন্টা, গণিত বিষয় থাকবে একশো নম্বর, সময় তিন ঘন্টা এবং সেই সাথে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা মিলে পঞ্চাশ পঞ্চাশ করে মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সময় থাকবে দেড় ঘন্টা দেড় ঘন্টা করে তিন ঘন্টা। তো এই ভিডিওতে ইংরেজি প্রশ্নের প্যাটার্ন ও নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা ইংরেজি বিষয়ে প্রশ্নের প্যাটার্ন দেখতে পাচ্ছ। তো এই প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বন্টন প্রকাশ প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি। তো এখানে রয়েছে junior scholarship examination from academic year two thousand twenty five, subject রয়েছে English, সাবজেক্ট কোড এখানে দেওয়া নেই। এখানে ফুল মার্কস রয়েছে হান্ড্রেড অর্থাৎ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। টাইম রয়েছে থ্রি আওয়ার্স অর্থাৎ তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে মোট তিনটি পার্ট রয়েছে, part A, part B and part C. এই তিনটি পার্টের সমন্বয়ে তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শুরুতে রয়েছে পার্ট এ রিডিং, এখানে থাকবে ফর্টি মার্কস। শুরুতে এখানে থাকবে সিন প্যাসেজ, এখানে এক নম্বর একটি সিন প্যাসেজ থাকবে যেখান থেকে তোমাদের এমসিকিউ থাকবে, মোট দশটি এমসিকিউ থাকবে, যেখানে প্রশ্নের মান রয়েছে দশমিক পাঁচ করে অর্থাৎ এখানে পাঁচ নাম্বার থাকবে। এরপর রয়েছে অ্যান্সারিং কোশ্চেন্স, দুই নম্বরে প্রশ্ন থাকবে মোট চারটি, যেখানে চারটি অ্যান্সার করতে হবে, চার দুগুণে আট নাম্বার থাকবে। এরপরে সিন প্যাসেজ টু থাকবে, সিন প্যাসেজ টু তে তিন নম্বর থাকবে গ্যাপ ফিলিং, অর্থাৎ এখানে শূন্যস্থান থাকবে, মোট পাঁচটি শূন্যস্থান থাকবে, হাফ করে নাম্বার, এখানে থাকবে দুই দশমিক পাঁচ। এরপরে চার নাম্বারে থাকবে ভোকাবুলারি, এখানে থাকবে অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ ও বিপরীত শব্দ, যেখানে পাঁচটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে, হাফ নাম্বার করে থাকবে দুই দশমিক পাঁচ নাম্বার। এরপরে থাকবে আনসিন প্যাসেজ তিন, অর্থাৎ তিন নম্বরে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, এর আলোকে মোট তিনটি প্রশ্ন থাকবে, যেখানে পাঁচ নাম্বার থাকবে information transfer or true or false, অর্থাৎ এখানে ইনফরমেশন ট্রান্সফার থাকতে পারে অথবা ট্রু ফলস থাকতে পারে, দুইটি থাকবে না, যে কোনো একটি থাকবে। তোমাদের চর্চা করার জন্য দুটি অনুশীলন করতে হবে।
এরপরে ছয় নম্বর থাকবে রাইটিং সামারি, এখানে মূল ভাব লিখতে হবে, সামারিতে মোট পাঁচ নম্বর থাকবে। সাত নম্বর থাকবে এখানে ম্যাচিং থাকবে মোট চারটি, চারটি অ্যান্সার করতে হবে, চার নম্বর থাকবে। এরপরে আরেকটা অংশ রয়েছে, তা হচ্ছে পয়েমস, অর্থাৎ কবিতা অংশ। তো এখানে আট নম্বরে কবিতা থেকে মোট সাতটি প্রশ্ন থাকবে, যেখানে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে একটি প্রশ্নের মান দুই করে থাকবে। এখানে চারটি প্রশ্নের অ্যান্সারের জন্য তোমরা আট নম্বর পেয়ে যাবে, অর্থাৎ পার্ট এ তে এই অংশগুলোই থাকবে। এরপর থাকবে পার্ট বি। তো পার্ট বিতে রয়েছে গ্রামার, এখানে থার্টি মার্কসের প্রশ্ন থাকবে। তো যেখানে এই নয় নম্বরের প্রশ্ন gap filling activities with clues অথবা উইদাউট ক্লুজ। তো এখানে parts of speech, use of particles and preposition থেকে তোমাদের এই প্রশ্নগুলো থাকবে, যেখানে দশটি শূন্যস্থান থাকবে, উইথ ক্লুজও থাকতে পারে, উইদাউট ক্লুজও থাকতে পারে, যেখানে অর্ধেক করে নাম্বার থাকবে, মোট পাঁচ নাম্বার। দশ নম্বর থাকবে সাবস্টিটিউশন টেবিল, যেখানে পাঁচটি থাকবে, সেখানে পাঁচটি অ্যান্সার করতে হবে এবং এখানে পাঁচ নাম্বার থাকবে। এরপরে এগারো নম্বর থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, এখানে দশটি তোমাদের শূন্যস্থান থাকবে, যেখানে দশটি উত্তর করতে হবে, হাফ করে নাম্বার থাকবে, এখানে পাঁচ নাম্বার থাকবে। এরপরে বারো নম্বর রয়েছে চেঞ্জিং সেন্টেন্স। তো এখানে চেঞ্জিং সেন্টেন্স হিসেবে শুরুতে রয়েছে টেন্স, এরপর রয়েছে অ্যাফার্মেটিভ, এরপর রয়েছে negative, assertive, interrogative, optative, imperative and exclamatory. অর্থাৎ এখানে দুটো টপিক রয়েছে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং রয়েছে টেন্স। তো এখানে টেন্সের ট্রান্সফার থাকতে পারে এভাবে, মনে করো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দেওয়া আছে, যেখান থেকে তোমাদের পাস্ট ইনডিফিনিট করতে হবে, বা এখানে দেওয়া রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এটা সেন্টেন্স সহ ইন্ডিকেট করা থাকবে এবং ব্র্যাকেটের মধ্যে লেখা থাকবে যে তোমাদের কোনটায় ট্রান্সফার করতে হবে। এখানে মোট দশটি থাকবে, এক করে নাম্বার থাকবে, এখানে দশটি অ্যান্সার করতে হবে, দশকে দশ নাম্বার পাবে। এরপরে তেরো নম্বর রয়েছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে তোমাদের দশটি থাকবে, অর্ধেক করে নাম্বার, পাঁচ নাম্বারের জন্য এটা থাকবে। তো এই কয়েকটা অংশ গ্রামার থেকে থাকবে। সবশেষে রয়েছে রাইটিং টেস্ট, অর্থাৎ এখানে সি পার্টে রয়েছে রাইটিং, এখানে তিরিশ নম্বরের রাইটিং থাকবে, যেখানে শুরুতে থাকবে তোমাদের লেটার অর ইমেইল, এখানে লেটার এবং লেটারও থাকতে পারে বা ইমেলও থাকতে পারে, এটা ফর্মাল অথবা ইনফর্মাল হবে, এখানে আট নম্বর থাকবে। এরপরে পনেরো নম্বর রয়েছে কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়ালগস, এখানে দুটো অংশ রয়েছে, স্টোরিও থাকতে পারে, ডায়ালগসও থাকতে পারে। সো তোমাদের দুটা বিষয়ে প্রিপারেশন নিতে হবে, এখানে দশ নম্বর থাকবে। সবশেষে ষোলো নম্বর থাকবে রাইটিং শর্ট কম্পোজিশন, যেখানে টু হান্ড্রেড ওয়ার্ডসে তোমাদের এই কম্পোজিশন সম্পূর্ণ করতে হবে। সো কমন পাওয়ার জন্য অবশ্যই কোনো ডেডিকেশন কম্পোজিশন, এছাড়া তোমাদের আরেকটি বিষয় করলে ভালো হবে, তা হচ্ছে ফ্রি হ্যান্ডের লেখার যে প্রসেস তা জানা থাকলে তোমরা ইজিলি এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে। ওকে, তো এই হচ্ছে টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে তোমাদের কম্পিটিশন হবে যথেষ্ট পরিমাণ, সো সেভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে।
তো এরপরে আমি এই প্রশ্নের প্যাটার্নের আলোকে একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে এবং অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করে জানাবে আরো কোনো তথ্য জানা আছে কিনা। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.